মা-বাবা জান্নাতের দরজা। মা-বাবা হলেন রহমতের ছায়া, তাদের ভালোবাসা নয় কোনো মায়া। পায়ের নিচে লুকানো জান্নাতের পথ, তাদের খুশিতে নামে রহমতের বর্ষণে সিক্ত। মা বলেন, থাকো না ক্ষুধায়, বাবা বলেন, ঘুমাও নিশ্চিন্ত ছায়া। মায়ের দোয়ায় আগুনও নিভে যায়, বাবার পরিশ্রমে জীবন পথ চলে ছায়া। তুমি যখন শিশু ছিলে নিঃসহায়, মা জেগে থাকেন চোখে ঘুম না যায়। বাবা তখন কষ্টের পাহাড়ে, তোমার হাসিতে প্রাণ প্রশান্তি অপারে। তাদের মুখে বলো না কটু বাক্য, তাদের দুয়ায় কাটে বিপদ মিলে শান্ত। একবার বলো আম্মু আব্বু স্নেহে ভরা বাসুরে, দেখবে পৃথিবী ভালোবাসায় যুগে। নবী বলেন, মা তিনবার, বাবা একবার, তাদের খুশি মানেই জান্নাতের দ্বার। তারা যদি হয় বৃদ্ধ, কাঁপে হাত পা, তাদের পাশে থেকো, এটি ইমানের দাওয়া। খেদমত করো, করো না ভুল, তাদের সন্তুষ্টিতেই ফুটে ইমানের ফুল। রাতে প্রভাতে করো তাদের দোয়া, রব্বির হামহুমা বলে হৃদয় ছুঁয়ে প্রভা। মা বাবা থাকলে জীবন হয় পূর্ণ, তাদের ছাড়া হৃদয়টা হয় শূন্য। তাদের জন্য বয়ে আনো ভালোবাসার ধারা, কারণ মা বাবা মানেই জান্নাতের ইশারা।